তো বৃষ্টি হচ্ছে আর আমি ছাদে চলে এসেছি, একটা গাছ বসাবো বৃষ্টির মধ্যে। জানি না গাছটা হবে কি, তো দেখাচ্ছি। এই যে গাছটা এখন নিয়ে যাচ্ছি। তো কোথায় বসাবো ভাবছি। বৃষ্টির মধ্যে দেখো ছাদটা কি অবস্থা, মানে স্লিপ খেলে আমার পড়ে হাত পা ভেঙে যাবে পুরো এরকম। ও ছাতাটা পড়ে যাচ্ছে। আর এখানে দেখো কিছুদিন আগে কিছু ভুট্টা গাছ লাগানো হয়েছিল, তো ওখানে কিছু বীজ ফেলা হয়েছে, তো নিচে গাছ হয়ে গেছে ছাদের মধ্যে, দেখতে পাচ্ছ? আর ভুট্টা গাছগুলো দেখাচ্ছি তোমাদেরকে, সেদিন তো দেখানো হয়নি। এই দেখো একটা একটা সরু সরু যেগুলো। আর এই পুঁইশাক গাছগুলো কালকে বসিয়েছি, বাড়িতে খাওয়ার জন্য এনেছিল। এই যে ভুট্টা গাছগুলো আরও আছে। এখানে দেখো কতগুলো ভুট্টা গাছ বসিয়েছি। এই যে এখানে একটা, এগুলো বৃষ্টির জন্য সব হেলে গেছে, সমস্যা নেই, আবার এরকম সোজা হয়ে যাবে। দেখা যাক এগুলো হয় কি। তো দেখ ফাইনালি আনারস গাছটা বসিয়ে ফেলেছি। তো কালকেই খেয়েছি এই আনারসটা। তো আমার হাজবেন্ড তো আমাকে বকছে, বলছে হবে না। তো আমার একটা দিদির ভিডিওতে আমি দেখেছি, দিদিটা আনারস খেয়ে গাছ লাগিয়েছে আর ঠিক এক বছর পরে ফল দিয়েছে। তো আমিও ট্রাই করলাম, আর দেখা যাক আমি গাছটা বাঁচাতে পারি কি আর ফলটা হয় কি। তো এখানে দেখো বৃষ্টির জলে গোলাপগুলোও নষ্ট হয়ে গেছে, পাতাগুলোও পোকাতে খেয়ে নিয়েছে। কদিন এত রোদ্দুর ছিল তো গাছে জল দেওয়া হয়নি, পেয়ারা গাছ শুকিয়ে কাঠ হয়ে গেছে, জ্বালানির কাজে লেগে যাবে। আর এই কদিন এত বৃষ্টি হচ্ছে যে আবার সাইড দিয়ে গাছ গজিয়ে গেছে পেয়ারা গাছ। তো দেখা যাক এটা আবার ফল দিতে পারে কি। আর অ্যালোভেরা গাছগুলো দেখো, আমি কিন্তু কখনোই সেইভাবে জল দিই না, জল ছাড়াই যাই বৃষ্টির জল পাই এটাই। তো পুরো অল্প হয়ে গেছিলো গাছগুলো, মারা গিয়েছিল। তো এখন আবার দেখছি বেশ ভালোই হয়েছে, চারিদিক দিয়ে বাচ্চা পেরেছে। ওদিকে আমার ড্রাগন গাছের অবস্থা দেখো, ফুলগুলো সব কেমন হয়ে আছে দেখো, অনেকগুলো ফুল ফুটেছে, দুটো ফল পেকেও গেছে। তো যাই হোক, চলো এবার আমি নিচে যাই।